মালচিং পেপার ব্যবহার করে এখানে কিছু মরিচের চারা রোপণের কাজ চলছে। আসলে অনেক দিন ধরেই মালচিং পেপার আমরা দিয়ে থাকি এবং এটাতে যে যন্ত্রাংশগুলো ব্যবহার হয় সেগুলো দিই। অনেকেই জানতে চান আসলে মালচিং পেপারটা আসলে কেন ব্যবহার করা উচিত, আসলে লাভ লস কি, এই বিষয়গুলো। তো আমি তার কিছু আপনাদেরকে আর বলার চেষ্টা করবো আজকে। দেখেন, আমরা মালচিং পেপারটা বেছানো হচ্ছে সামনের দিকে এবং এদিকে একটা সারি পুরোটাই মালচিং পেপার দেয়া হয়েছে এবং চারা রোপণ করা হয়েছে। আমি একটু দেখাই চারার যে জায়গাগুলো আছে, চারার জায়গাগুলোতে একদম ঢাকা আছে। এই ঢাকা অংশের কারণে এখানে আর আগাছা জন্মাবে না এই সাইডগুলোতে। আপনারা জানেন, যারা ফসল আবাদ করেন তারা জানেন যে আসলে আগাছা পরিষ্কার করতে কতগুলো লেবার লাগে পুরো সিজন মিলে, এবং এই আগাছা দমনের জন্য বিভিন্ন কীটনাশক ব্যবহার করতে হয়, সেটার দামও অনেক পড়ে এবং এতে গাছেরও ক্ষতি হয়। কিন্তু মালচিং পেপার দেওয়ার কারণে দেখেন আপনার পুরো সিজন মিলে পুরো কোনোভাবেই আগাছা পরিষ্কার করতে হবে না, কারণ আপনার মালচিং ফিল্মটার কারণে এখানে আর আগাছা জন্মাবে না এবং গাছের পরিচর্যাগুলো আপনি সুন্দর করে করতে পারবেন। দুই একটা যদি আগাছা গাছের গোড়ায়ও আসে আপনি তুলে নিতে পারবেন, তাতে আপনার খরচ কমে যাবে। দুই হচ্ছে আপনারা যদি এখানে আরও কিছু পদ্ধতি অবলম্বন করতে পারেন, যেমন হচ্ছে আপনারা যদি ড্রিপ ইরিগেশন করেন, অটো ড্রিপ ইরিগেশনগুলো, তাহলে আপনার পানির সমাধানটাও হয়ে যাবে। পানির সমাধানটা কিভাবে হবে, সেখানে আপনারা একটা ট্যাঙ্ক ব্যবহার করে সেখানে নর্মালি পানি রেখে দিলেই সারাদিন আপনার অটোমেটিকলি পানিগুলো যেতে থাকবে। এতে গাছের সমানভাবে প্রত্যেকটা গাছ পানি পাবে। কারণ আমরা দেখবেন যে সেচের কারণে প্রচুর অপচয় করি, প্রচুর অপচয় করি পানি। কিন্তু ড্রিপ ইরিগেশন যখন ব্যবহার করবেন আপনার এক তৃতীয়াংশ পানির অপচয় রোধ হয়ে যাবে। এবং আমরা কিন্তু জানি না আসলে গাছ কতটুকু পানি দরকার, কতটুকু খাবে, আমরা বেশি করে দিয়ে ফেলি। কিন্তু যখন একটা নির্দিষ্ট পরিমাণে দিতে থাকবেন, শুধু গাছে যতটুকু দরকার সে ততটুকু পানি খেতে পারবে। আরেকটা বুদ্ধি আছে, সেটা আছে আপনি যখন ওই যে ড্রাম থেকে পানিটা নেবেন সেই ড্রামে যদি আপনি আপনাদের কীটনাশক সরি সার জাতীয় যে ঔষধগুলো আছে, সার যদি দেন, গুলিয়ে যদি আপনি পানির মধ্যে বা ট্যাঙ্কের মধ্যে দিয়ে রাখেন, প্রত্যেকটা গাছে সমানভাবে সারগুলো যাবে। তার মানে আপনাকে সারগুলো দিতেও কোনো টেনশন করতে হচ্ছে না। এটা হচ্ছে ড্রিপ ইরিগেশনের ক্ষেত্রে, যেটা অটো ড্রিপ ইরিগেশন যেটা করা হয় সেটা। দেখেন এখন এই মালচিং পেপার যখন আপনি ব্যবহার করছেন, এটা ফুটো করার জন্য অনেকে আমরা দেখেছি যে পাশুন ব্যবহার করে, বিভিন্ন যন্ত্রাংশ ব্যবহার করে, সেটাও এখন আর ব্যবহার করতে হবে না। আমরা এটা যেটা দিয়ে ফুটো করেছি, আমি একটু আপনাদেরকে মেশিনটা দেখাই। এটা চারা রোপণ যন্ত্র বলে, এটা আমরা নিজেরাও তৈরি করি এবং চায়না থেকেও নিয়ে আসি। এই দেখতে পাচ্ছেন, এই গানটা ব্যবহার করে আমরা পুরো ইয়েটা ফুটা করছি। দাঁড়ান, এটার মাধ্যমে কাজটা আরও সহজ হয়ে যাচ্ছে। এটার মাধ্যমে আমরা চারাটাকে রোপণ করছি এবং নির্দিষ্ট মাপের জন্য আমরা একটা দেখেন সামনে স্টিল ব্যবহার করেছি, যেটার মাধ্যমে আমরা নির্দিষ্ট মাপ অনুযায়ী চারাগুলো দিতে পারছি। এবং অলরেডি দেখেন আমরা খুব সুন্দর লাইন করে চারাগুলো দিয়েছি, পুরো ইয়েটা দেখেন। আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের কৃষি কর্মকর্তা মেট্রোপলিটনের আলামিন স্যার। স্যার, আপনার একটা বক্তব্য নেই। কেমন আছেন স্যার? আপনার একটু পরিচয়।
আছি আলহামদুলিল্লাহ। আমি মোহাম্মদ আল আমিন, উপসহকারী কৃষি কর্মকর্তা, মেট্রোপলিটন এগ্রিকালচার অফিস, রংপুর।
স্যার,
আসলে মালচিং নতুন কোনো প্রযুক্তি না, এটা অনেক দিন থেকে চীন জাপানে চলে আসছে। সেখানে নিরাপদ সবজি উৎপাদনের ক্ষেত্রে মালচিংয়ের ব্যবহার মানে অত্যাবশ্যকীয়। কিন্তু আগে যেটা হতো সেটা হতো প্রাকৃতিক মালচিং ব্যবহার করা হতো। এক্ষেত্রে আমাদের দেশে যেটা হতো কচুরিপানা, খড়কুটো এগুলো দিয়ে সাধারণত 2.5 সেন্টিমিটার বা 5 সেন্টিমিটারের মতো উঁচু করে দেওয়া হতো যখন আমরা আলু চাষ করতাম। তারই আধুনিক সংস্করণ হচ্ছে আজ এই মালচিং শিট। মালচিং শিটে যেটা এখানে উপকারিতাই বেশি। উপকারিতার ক্ষেত্রে হচ্ছে এখানে সেচ কম লাগবে, মাটির ময়েশ্চার ধরে রাখবে, শীতকালে মাটির টেম্পারেচার বৃদ্ধি পাবে। পাশাপাশি যেটা হবে সেটা হচ্ছে যে আগাছা জন্মিবে না, গাছ পর্যাপ্ত পরিমাণে রস পাবে, খাবার পাবে। আর টেম্পারেচার বৃদ্ধি বা শীতকালে যে শীত, সেখানে তাপমাত্রা বেশি থাকার কারণে অণুজীবীয় কার্যকলাপ বৃদ্ধি পাবে, যে কারণে ফলন অনেক ক্ষেত্রেই 20 থেকে 30% বৃদ্ধি পাবে।
এই মুহূর্তে স্যার আমাদের অনেক মানুষ দেশ এবং দেশের বাইরে থেকে আপনাকে দেখছেন, তাদের উদ্দেশ্যে এই এগ্রিকালচারের যে আধুনিকীকরণ, এটাকে কিভাবে দেখছেন আপনি এবং আসলে এটা কেমন করা উচিত কৃষকদের জন্য?
আসলে কৃষির ক্ষেত্রে আমরা যেটা বলতে চাই, এখন সময় এসেছে আসলে আমরা যারা শিক্ষিত, মানে গুড প্র্যাকটিস যেটা, শিক্ষিত মানুষগুলো কৃষিতে ফিরে আসা, কৃষিতে ফিরে এসে কৃষির আধুনিকায়ন বা আধুনিক যে বিষয়গুলো, লেটেস্ট যে প্রযুক্তিগুলো, সেগুলো গ্রহণ করে বিজ্ঞানসম্মত উপায়ে চাষ করলে আমরা সবাই লাভবান হব, দেশের মানুষ, সারা বিশ্বের মানুষ ক্ষুধামুক্ত থাকবো, পুষ্টিকর খাবার পাবো, নিরাপদ খাবার পাবো, সেক্ষেত্রে সবার স্বাস্থ্য ভালো থাকবে। আর এই প্যান্ডামিক সিচুয়েশনে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, ফ্রেশ সুস্থ সবল ফসল শাকসবজি খেলে। সেই ক্ষেত্রে আমাদের শিক্ষিত জনগণকে কৃষিতে আগায় আসা উচিত এবং সর্বশেষ প্রযুক্তিগুলো গ্রহণ করা উচিত।
ধন্যবাদ স্যার আপনাকে। আমরা একটু দেখব এই যে আমার সামনে যে মানুষটাকে দেখছেন, উনি নিজেই এই প্রযুক্তিগুলো ব্যবহার করছেন। আমরা তার সঙ্গে একটু কথা বলবো।
তার পরিচয় নিব। দেখেন শিক্ষিতরা সবাই এগ্রিকালচারে চলে আসছেন এবং কৃষিকে আরো উন্নত হচ্ছে আর কি।
বাইরে বাড়িতে নয়, সকালে কাঞ্চন বিকেলে হচ্ছে মালচিং।
আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? যদি শুনতে না পেরে থাকেন অবশ্যই একটু কমেন্ট করবেন আসলে শুনতে পাচ্ছেন কিনা। হ্যাঁ, দেখেন উনি নিজেই মাঠে এসে
আচ্ছা দেখি আমি এদিক দিয়ে ফেরার পথে হলে না হলে কালকে 10টায়।
কাজগুলোকে পরিদর্শন করছেন। স্যার আসসালামু আলাইকুম। স্যার একটু অনেক দর্শক আমাদের এই মুহূর্তে দেখছেন দেশ এবং দেশের বাইরে, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন স্যার একটু। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ স্যার। স্যার আসলে কাজে একটু ব্যস্ত, উনি বলছেন পরে এই বিষয়ে আলাপ করবেন। উনি আসলে দেখেন আমাদেরকে বলেছিলেন যে আমরা আধুনিক করব এগ্রিকালচারটাকে, সেটাতে আমরা কি কি জিনিস যন্ত্রাংশ আমরা ব্যবহার করতে পারি সেই বিষয়গুলো। তো আমরা দেখেন উনি এখানে মরিচের চারা দিয়েছেন এবং মরিচগুলো খুব ভালো জাতের মরিচ। সেই মরিচগুলো এর আগে ওনারা কিছু মরিচ এখানে মালচিং ফিল্ম ছাড়াই কিছু টবের মতো করে করে এটা করেছেন, সেটাতে দেখেন ফুল এসেছে, কিছু কিছুটাতে অল্প কিছু মরিচ ধরেছেন। মনে হয় খুব শীঘ্রই মরিচগুলো হয়ে যাবে। এবং পুরো অংশটা দেখেন অনেক বড় একটা অংশ জুড়ে এরা মালচিং ফিল্ম ব্যবহার করবেন এবং পুরোটাতেই আধুনিক যত যন্ত্র অংশ আছে, যত প্রযুক্তি আছে সেগুলো ব্যবহার করবেন। তো লাইভ বাড়াই না, আপনারা দেখতেই পারলেন যে
পরে লাগানো যাবে, ঢেকে নেই আর
হ্যাঁ
নাকি?
ওটা দুই একটা একটু লাগাবেন নাকি? আমার একটু জাস্ট ছোট্ট একটা ভিডিও, ওটা দুই একটা, হ্যাঁ দুই একটা জাস্ট, হ্যাঁ একটু লাগা দেন না। আমরা একটু দেখি যে আসলে যান নিয়ে আসেন চাচা, আমরা একটু দেখি যে আসলে আমরা যে চারা রোপণ যন্ত্রটা দিয়েছি ওটা কতটা কাজ করে, কিভাবে কাজ করে। আপনারাও দেখেন, আপনাদের কাজে লাগবে। এই সুকুমার,
মানে এটা তো মালচিং ফুটা করার যন্ত্র হলো না, মূলত চারা রোপণ যন্ত্র হলো।
দুটাই হয় একসাথে, চারাও রোপণ হচ্ছে, মালচিংটাও ফুটো হচ্ছে।
এদিকে দেখেন, তো মনে হয় পশ্চিমে গেছে।
আর একটু
এইদিকে।
দেখেন কতটা ইজি হয়ে গেছে। ব্যাস, এনারা একদমই নতুন যন্ত্রটার সঙ্গে আজকেই এনাদের পরিচয়, এই জন্যে হয়তো একটু সময় লাগতে পারে। দেখেন আমরা একই সঙ্গে চারাটাও দেওয়া হচ্ছে, সামনে একটা দাগ কেটে যাচ্ছে এবং সেখানে আবার পরবর্তীতে ফুটো করে চারা দেওয়া হচ্ছে। এটা একজনই করতে পারে, যেহেতু এরা নতুন, দুইজন মিলে করছে, চারা একজন দিচ্ছে, একজন ফুটো করছেন। নর্মালি এটা একজনেরই কাজ, এনারা আস্তে আস্তে এটা হয়ে যাবে। কেবল একটা লাইন করেছে, আস্তে আস্তে সব।
এটা দিয়ে শুধু দিয়ে আসেন।
কাছ থেকে ওটারও শর্ট না, এই যে দিচ্ছে যে।
আমি ওইখান থেকে দেখি।
জি স্যার।
এখান থেকে ব্যাগ।
এরা যেহেতু নতুন, এই কারণে দুইজন ব্যবহার করে চারাগুলো দিচ্ছে। যখন আপনি একাই এটা দিয়ে কাজ শিখে ফেলবেন, তখন নর্মালি একটা কিছুর মধ্যে চারাগুলো নিয়ে জাস্ট নিজে নিজে একা একাই দিতে পারবেন। দেখেন কত সহজ করছি আমরা কাজগুলোকে প্রযুক্তি ব্যবহার করে। আপনারা খুব ইজিলি এই কাজগুলো করে নিতে পারবেন আপনাদের। দেখেন এখানে শ্রম বাঁচছে। এই কাজটা যখন আপনি লেবার দিয়ে করবেন, তখন এই মাটিটাকে আলাদা করতে হবে, ফুটো করতে হবে, তারপরে বিভিন্ন বিষয় আছে। এটাতে জাস্ট একাই করা সম্ভব, সেক্ষেত্রে আরেকজনের হেল্প নিতে পারেন। দেখেন জাস্ট চারা হয়ে যাচ্ছে। আমরা একটা নর্মাল হিসাব করেছি, আপনার 1 শতাংশের জন্য প্রায় 400-500 টাকার মতো খরচ হয় পেপারে সব মিলায়। তার মানে দেখেন আপনি যখন আগাছা পরিষ্কার করেন 1500 থেকে 2000 টাকা পার সিজনে, পার শতকে বেশি যাবে। আমি জাস্ট একটা নর্মাল হিসাব বললাম, কিন্তু তার বেশি যাবে। কিন্তু এটা ব্যবহার, এই মালচিংয়ের ব্যবহারের কারণে দেখেন আপনার কত চারিদিক থেকে কতটা খরচ কমে যাবে। সেক্ষেত্রে সবজিগুলো আপনারা ভালো, যখন চারাগুলো ভালো ভালো চারা নির্বাচন করবেন, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো মালচিং আসলে আপনারা যদি প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং এই চারা রোপণ যন্ত্রটা নিতে পারবেন, সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন এবং ড্রিপ ইরিগেশনের যে সিস্টেমটা আছে অটোমেটিক পানি দেওয়া, সেটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। সবাই ভালো থাকেন। মালচিং পেপার সম্পর্কে আরও দেখতে পারবেন, উন্নত দেশগুলোতে মালচিংই ব্যবহার করা হয়, অনেকেই নেট ব্যবহার করেন। তো দেখেন এবং কত কম সময়ে কত বড় জায়গা এনারা রোপণ করে ফেলছেন চারা। সবাই ভালো থাকেন। ভিডিও আর বাড়াই না, এটা নিয়ে পর্যাপ্ত ভিডিও আসছে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।